বন্ধুরা, মায়ের ঘরোয়া রান্নার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য তৈরি করা হচ্ছে নিরামিষ কচুরলতির তরকারি। আপনারা চিংড়ি মাছ দিয়ে কচুরলতির তরকারি অনেকেই খেয়েছেন, আজকে করা হচ্ছে নিরামিষ কচুরলতির তরকারি। খুব ছোট্ট একটা ব্লগ, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। মা কি করবে বলো? প্রথমে
প্রথমে পাঁচ ফোড়ন ফোড়নে দিচ্ছি।
পাঁচ ফোড়ন দিলে, তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দিলে,
হ্যাঁ, এরপরে কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা দেওয়া হলো। কারা কারা বন্ধুরা আপনারা কচুরলতি খেতে পছন্দ করেন তারা কিন্তু কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি দিলে মা?
পটল দিলাম,
আচ্ছা, এর মধ্যে টুকরো করে রাখা পটল দিয়ে দেওয়া হলো।
বড়ি দিয়ে
আর বড়ি বন্ধুরা আগেই দেখুন ভেজে রাখা হয়েছে,
কচুর লতি ভেজে রাখা।
আর তার সাথে কচুরলতিও ভেজে রাখা হয়েছে।
এবার আলু দিয়ে
আলু টুকরো করে কাটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। আজকে শুভ দোল পূর্ণিমা বন্ধুরা, আশা করি আপনারা সবাই রঙের আনন্দে মেতেছেন। আজকের দিনটা আপনাদের রঙিন হয়ে উঠুক আর আপনারা ভীষণ ভালোভাবে দোলযাত্রা পালন করুন। আজকে শুক্রবার, সেই কারণে আমাদের নিরামিষ রান্না হয়, তো সেই কারণেই আজকে আমরা নিরামিষ রান্না দেখাচ্ছি।
নুন দেওয়া হলো।
এবার পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো,
এবার এরপরে বেগুন দিয়ে দিয়ে বেগুন দিয়ে
টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দেওয়া হলো,
সামান্য চিনি দিয়ে
সামান্য চিনি দেওয়া হলো বন্ধুরা, তার কারণ নিরামিষ রান্না একটু চিনি দিলে পরে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে।
এবার হলুদ দিয়ে
পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হলো। এটা এবার একটু ভাজা, একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা কচুরলতিগুলো দিয়ে দেওয়া হচ্ছে আর ভেজে রাখা বড়ি।
এবার
এটা খুবই সহজভাবে রান্না করা যাচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের খেতে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো।
চাপা দিয়ে
এর মধ্যে একটু কেউ একটা কি দিলে ওর মধ্যে অল্প অল্প একটু সোয়াবিনও মা ওর সাথে অ্যাড করে দিল।
সোয়াবিন দুটো।
আপনাদের ইচ্ছে, দিলে দিতে পারে, না দিলে নাও দিতে পারে।
হ্যাঁ, না দিলেও হবে।
এবার ঢাকনা খুলে ফেলা হচ্ছে বন্ধুরা। একদম তৈরি আমাদের নিরামিষ কচুরলতি রান্না। এখন বন্ধুরা একদম বাটিতে তুলে রাখা হয়েছে নিরামিষ কচুরলতি। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে খেতে। আর তো টাটা বন্ধুরা।